নতুন জীবন, ছোট্ট এক ডিমের খোলস ভেঙে শুরু হয় তাদের পৃথিবীর প্রথম শ্বাস। এই ছোট প্রাণগুলোকে স্বাগত জানাতে খামার প্রস্তুত, জীবাণুমুক্ত, উষ্ণ আর নিরাপদ। তাপমাত্রাই জীবনরেখা। খুব বেশি গরম নয়, আবার ঠান্ডাও নয়, ঠিক ২৩ ডিগ্রি যেন থাকে। মায়ার মতো যত্নে তাদের নামানো হয় মাটিতে, নরম বিছানায়, উষ্ণ আলোর নিচে। প্রথম কাজ পানি। পরিষ্কার পানিতে মেশানো হয় ইলেকট্রোলাইট ও ভিটামিন, যাতে দেহে শক্তি ফিরে আসে। ক্ষুধার্ত ছোট্ট মুখগুলো ছুটে আসে ফিডের দিকে। শুরু হয় তাদের বেড়ে ওঠার প্রথম দিন। তাপমাত্রা ঠিক আছে তো? মাঝখানে ছড়িয়ে থাকা মানেই ওরা স্বস্তিতে আছে। এটাই সুখের চিহ্ন। বাতাস চলাচল জরুরি, কিন্তু ঠান্ডা যেন না লাগে। সামান্য ভুলেই অসুখ ছড়াতে পারে। ভেজা বিছানা মানেই বিপদ, তাই প্রতিদিন পরিষ্কার রাখা অভ্যাস নয়, দায়িত্ব। প্রতিদিনের পানি আর খাবারে একটু যত্ন। কয়েক ফোঁটা ভিটামিনই পারে শত প্রাণ বাঁচাতে। দেখো ওদের দৌড়ঝাঁপ। এই প্রাণচাঞ্চল্যই প্রমাণ যত্ন ঠিকভাবে হচ্ছে। একজন ভালো খামারি শুধু খাবার দেয় না, প্রতিদিন লিখে রাখে তাপমাত্রা, ফিড আর মৃত্যুহার। তৃতীয় সপ্তাহে পালক গজায়, শরীর শক্ত হয়। এখন বাতাসই তাদের বন্ধু। ঘরের ভেতর এখন প্রাণের গন্ধ, উষ্ণতা, আলো আর নিরাপত্তার এক নিখুঁত মিশ্রণ। বাচ্চারা এখন গ্রোয়ার ফিডে অভ্যস্ত হচ্ছে, ধীরে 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 বড় হওয়ার পথে। ওজন মাপা শুধু পরিমাপ নয়, এটা দায়িত্ব, যেন প্রতিটি বাচ্চা সঠিকভাবে বেড়ে ওঠে। পানি পরিষ্কার, ড্রিঙ্কার ঠিক উচ্চতায়, ছোট যত্নই বড় পার্থক্য গড়ে দেয়। এখন তারা ছুটে বেড়ায় আনন্দে, সুস্থ শরীরে, মজবুত হাড়ে। যত্নের পুরস্কার এটাই। একজন খামারি দাঁড়িয়ে দেখে নিজের শ্রমের ফল, শত শত সুস্থ প্রাণ, জীবন্ত ভবিষ্যৎ। প্রথম ৩০ দিনের যত্নই খামারের ভাগ্য নির্ধারণ করে। যত্ন, ধৈর্য আর ভালোবাসাই হল সফলতার মূল চাবিকাঠি।